এই মেডিকেল স্টুডেন্ট পোলাপানরা একটু এদিকে আসো, তোমাদের ডিএমসি নিয়ে অনেক আগ্রহ, সো চলো আজকে আমরা দেখবো ডিএমসির ভিতরে কি কি হয়। সো এটা হলো আমাদের ঢাকা মেডিকেল কলেজের একাডেমিক বিল্ডিং। এখানে আমাদের ঢাকা মেডিকেলের প্রায় সকল একাডেমিক ক্লাস হয়। অ্যান্ড তোমরা যদি ঢাকা মেডিকেল কলেজে চান্স পাও তাহলে তোমাদেরও সকল একাডেমিক ক্লাস কিন্তু এই বিল্ডিংয়েই হবে। সো চলো আমরা একটু ভিতরে ঢুকে দেখি যে এখানে আর কি কি আছে।
এগুলো হলো আমাদের ঢাকা মেডিকেল কলেজের বিভিন্ন ডিপার্টমেন্ট। এখানে আমাদের ক্লাস হয়, এখানেই আমরা পড়াশোনা করি, আর এখান থেকেই কিন্তু বাংলাদেশের সেরা সেরা ডাক্তারগুলো বের হয়। এটা হলো আমাদের রিডিং রুম। এই রিডিং রুমে শুধুমাত্র ডিএমসি আনসার অ্যালাউড, আর এখানে আমরা ধুমায় পড়াশোনা করি পরীক্ষার আগে আগে।
সো এটা হলো ঢাকা মেডিকেল কলেজের ডক্টরস ক্যান্টিন, এখানে ডাক্তাররা খাওয়া দাওয়া করে। সো এখানে আমি দেখতে পাচ্ছি মুন ভাই হলো কি জানি খাচ্ছে। মুন ভাই কি খাচ্ছেন? কফি স্বাদ কেমন?
এটা হলো আমাদের ঢাকা মেডিকেল কলেজের ছেলেদের হস্টেল, শহীদ ডাক্তার ফজলে রাব্বি হল। সো এই হলে আমরা কিভাবে থাকি চলো একটু ভিতরে দেখে আসি।
সো এটা হলো আমাদের ঢাকা মেডিকেল কলেজের হোস্টেল রুম। এরকম একটা রুমে আমরা দুইজন করে থাকি। কিছু রুমে যেগুলো একটু বড় সেগুলোতে তিনজন করে থাকি। আর এই রুম থেকেই পড়াশোনা করে কিন্তু বাংলাদেশের সেরা সেরা ডাক্তারগুলোই কিন্তু বের হয়।
মেডিকেল লাইফে পড়াশোনার অনেক চাপ থাকে, কিন্তু এই পড়াশোনার চাপটাও কাটানো যায় কিছু হ্যাক ইউজ করে। কিছু আইটেম কিন্তু শুধুমাত্র বড় ভাইদের কাছে ডেমো নিয়েই পাশ করা যায়। যেমন আমি এখন আইবলের ডেমো নিচ্ছি আমাদের প্রিয় সামিউল ভাইয়ের কাছ থেকে। এতক্ষণ তো মেডিকেল লাইফের বিভিন্ন সাইড দেখলা, এবার চলো একটু রিয়ালিটি চেক দিই।
প্রতি বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে অলমোস্ট 1 থেকে 1.5 লাখ শিক্ষার্থী, আর তার মধ্যে চান্স পায় মাত্র 5,000 জন। সো এই 5,000 জন অবশ্যই সুনির্দিষ্ট কিছু স্টেপস ফলো করে, যার কারণে কিন্তু তারা চান্স পায়। আর এই সুনির্দিষ্ট স্টেপস গুলো নিয়েই কিন্তু তোমাদের সাথে থাকবো আমরা। আমাদের এই কোর্সেই তোমরা পাচ্ছ ইউনিভার্সাল পিডিএফ, মানে এই এক পিডিএফ এর মধ্যেই Hasan sir, Ajmal sir, Ajibul sir এবং মাজেদা ম্যামের যতগুলো ইম্পর্টেন্ট টপিক তার সবগুলা কিন্তু এক পিডিএফ এর মধ্যেই কম্প্যাক্ট ওয়েতে আছে। জাস্ট আমরা একটু চেক করে আসো। দেখো, নগ্নবীজি আবৃতবীজি এই চ্যাপ্টারের যতগুলো ইম্পর্টেন্ট টপিক, এছাড়াও যতগুলো রাইটারের যত ইম্পর্টেন্ট লাইন, সবগুলা কিন্তু এক পিডিএফ এর মধ্যেই সাজানো আছে।
এছাড়াও তোমাদের জন্য থাকছে প্রতিটা চ্যাপ্টারের ডিটেল অ্যানালাইসিস, কোন চ্যাপ্টার থেকে কোন কোন সালে প্রশ্ন আসছে, পাশাপাশি কোন কোন টপিক থেকে বিগত বছরে সব থেকে বেশি বার প্রশ্ন দিছে, তুমি কিন্তু এই পিডিএফটা দেখলে বুঝতে পারবা। পাশাপাশি এই যে আমার ইম্পর্টেন্ট টপিকগুলো আছে এগুলো আমাকে কিভাবে পড়তে হবে তাও কিন্তু তুমি জানতে পারবা এই পিডিএফটা দেখলে।
তোমাদের জন্য আরো থাকছে 250+ মেডিকেল স্ট্যান্ডার্ড এক্সামস, যেগুলো সম্পূর্ণভাবে মূল বই এবং প্রিভিয়াস এর কোয়েশ্চেন অ্যানালাইসিস করে বানানো।
তোমাদের জন্য আরো থাকছে প্রতিটা চ্যাপ্টারের উপর ডিটেলস লাইভ ক্লাস। এখানে আমরা তোমাদের চ্যাপ্টারটা পড়াবো, তোমাদের প্রবলেমগুলো শুনবো এবং সেগুলোর সলিউশন দিব।
এবং তোমরা পাবে 70+ ডিটেইলড মূল বই কেন্দ্রিক মেডিকেল স্ট্যান্ডার্ড কম্প্যাক্ট ক্লাস।
ও হ্যাঁ, তোমাদের সাথে ডিরেক্টলি কমিউনিকেশনের জন্য আমাদের থাকছে টেলিগ্রাম গ্রুপ। সেখানে তোমরা তোমাদের প্রবলেম এবং অভিযোগ আমাদের ডিরেক্টলি জানাতে পারবা, সেগুলো আমরা শুনবো, আমলে নিব এবং সলভ দিব।
তোমরা এমন অনেকে আছো যারা 10-12 হাজার টাকা দিয়ে মেডিকেল কোর্স কেনার পরও আবার জিকে ইংলিশের জন্য আলাদা করে 2-3 হাজার টাকা দিয়ে কোর্স কিনো। কিন্তু আমাদের ফুল মেডিকেল কোর্সে থাকলে তোমরা সায়েন্সের সাবজেক্টগুলোর উপর টপ নচ সার্ভিস তো পাবেই, পাশাপাশি জিকে ইংলিশের জন্য পাবে বেস্ট ক্লাসগুলো।
জিকের জন্য থাকছে জুবায়ের জিকের the legendary Zubair ভাই, এবং ইংলিশের জন্য থাকছে জনপ্রিয় শিক্ষক ডিউর সিফাত ভাইয়া। এই সব কিছু তুমি পেয়ে যাচ্ছ মাত্র 2861 টাকার আমাদের ফুল মেডিকেল কোর্সে।
সো তোমরা যারা মেডিকেলের লাইফটা পাইতে চাও তার জন্য অবশ্যই তোমাকে আগে মেডিকেলের চান্স পাইতে হবে। সো তোমাদের এই মেডিকেলের চান্স পাওয়ানোর জন্য আমরা ফুল মেডিকেল কোর্স নিয়ে আসছি, যেখানে আমাদের টিচার প্যানেল হিসেবে থাকছে আমাদের সামিউল ভাই, যিনি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে আছেন, আমাদের তানজিম ভাই স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, এবং মুনসাইব ভাই যিনি ঢাকা মেডিকেল কলেজে পড়েন, এবং আমি SM Arafat Ferdous যে ঢাকা মেডিকেল কলেজে পড়াশোনা করতেছি।
আমাদের ফুল মেডিকেল কোর্সের কন্টেন্ট কিন্তু অলরেডি ওয়েবসাইটে আপলোড করা শুরু হয়ে গিয়েছে।
শীঘ্রই শুরু হয়ে যাচ্ছে রেগুলার ক্লাস এবং লাইভ এক্সাম।
সো দেরি না করে এখনই এনরোল করে ফেলো আমাদের ফুল মেডিকেল কোর্সে এবং সাদা এপ্রনের স্বপ্ন পূরণের জার্নিতে থাকো আমাদের সাথে।